বিধ্বংসী ঝড় ও বৃষ্টির সাথে বজ্রপাত তছনছ হয়ে গেল উত্তরবঙ্গের একাধিক এলাকা তার মধ্যে অন্যতম চাকুলিয়া বিধানসভা সেই চাকুলিয়া বিধানসভারই বিভিন্ন গ্রামে ঝড়ের তাণ্ডব লক্ষ্য করা গেল সোমবার সোমবার গভীর রাতে রাত্রে যখন প্রায় সাড়ে বারোটা ঝড় বৃষ্টির সাথে সাথে বাদ চমকানো প্রায় ভোর চারটা নাগাদ এই ঝড় এবং মুষলধারে বৃষ্টিপাত চলতে থাকে যার ফলে চাকুলিয়ার একাধিক গ্রাম বালিগুড়া বালান্জা ভেলাগাছি তথা চাকুলিয়ার পূর্ব দিকের একাধিক গ্রামে বিধ্বংসী ঝড়ের ফলে কোথাও বাড়ির ছাদ উড়ে গিয়েছে কোথাও মানুষের ওপর ঘুমন্ত অবস্থায় দেওয়াল ভেঙে পড়েছে রাস্তায় জায়গায় জায়গায় গাছ ভেঙে যোগাযোগ ব্যবস্থা ছিন্ন বৈদ্যুতিক তারের ওপর গাছ পড়ে রয়েছে ছিঁড়ে গিয়েছে বৈদ্যুতিক তারগুলি বালঞ্জা গ্রামের শফিক তার বাড়ির উপরের টিনের ছাদ দুমড়ে গিয়েছে তার দাদা ও বৌদির উপর দেওয়ালের ইট ভেঙে পড়েছে তারা দুজনেই জখম অবস্থায় বাড়িতেই রয়েছে রাস্তায় বড় বড় গাছ পড়ে থাকায় স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছাতে পারেনি মোবাইল নেটওয়ার্ক ঠিক না থাকায় গোয়ালপুকুর দুই ব্লকের ভিডিওর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি এছাড়াও ক্ষয়ক্ষতি হিসেবে চাষের জমিগুলিতে যে পরিমাণ জল জমেছে তাতে কিছুটা হলেও ভুট্টা এবং ধান কাটার ক্ষেত্রে দেখা যেতে পারে বলে কৃষকদের রাস্তাতে অনেকগুলো মানে ই গাছটাছ গুলো পড়ে আছে রাস্তাতে অনেকগুলো মানে ই গাছ টাছ পড়ে আছে কি হয়েছে একটু বলেন তো রাত্রে বেলায় অচানক ঘর ঘন আসছে আছে টস নস করে সবগুলা নিয়ে চলে গেছে এবার বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা হুম গাছপালা পড়ে গেছে আপনার আমার অলরেডি দুটো দুটো ঘর দু ভাই দুটো ঘর এখানে দু থাকি বাবা অন্য জায়গায় থাকে এরকম হয়ে ভেঙে চড়ে বরবাদ হয়ে গেছে কাউকে মানে কেউ যখন তখন হয়েছে নাকি হালকা ফালকা লেগেছে ওগুলো তো কোনো অসুবিধা নাই মানে জানটা বেঁচে গেছে যথেষ্ট আছে এটাই কোন গ্রাম এটা গ্রাম কি নাম আপনার মাকসুদ আলম ঠিক আছে রাস্তাতে অনেকগুলা মানে ই গাছ টাছ গুলো পড়ে আছে